হ্যালো,
বলো, গরম কেমন পড়েছে?
গরম তো দাদা আছে, আবার বৃষ্টিও হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে ওদিকে? কলকাতায় বৃষ্টি নেই শালা, ভালো আছে তোমরা?
হ্যাঁ, ও আপনাদের ওদিকে বৃষ্টি নেই, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে।
না, হুম, যেখানে দাঁড়াচ্ছে সেখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, এটাই হয়।
চাল মেঘ তো, যেখানে দাঁড়াচ্ছে সেখানে হয়ে যাচ্ছে। হ্যাঁ, দিয়ে খবর কি বলেন?
খবর কি, দেবারটা আজকে বন্ধ করলাম, ঠিক আছে,
কেন
বন্ধ করে দিলাম। বাড়া পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচ হাজার করে পার ডে দিচ্ছিল, সরে বাচ্চার কি বিমৃতি হয়েছে, বা আমাকে ব্লক লিস্ট করে দিয়েছে, বুঝতে পেরেছো? পাঁচ দিন টাকা দিয়ে কি বিমৃতি হয়েছিল জানি না।
পাঁচ পর লাগলি?
হ্যাঁ,
পাঁচ দিন দিয়েছে?
পাঁচ দিন টাকা দেওয়ার পরে ওর কি বিমৃতি চেপেছে, বন্ধ করে দিয়েছে, আমার ব্লক করে দিয়েছে, বাল ছিড়বো দিয়ে আবার বন্ধ করে দিলাম। কি করবো
হ্যাঁ, তা তো জানি না
আমরা বোর্ড দাদা, কেউ সুপার, আমাদের বোর্ড তখনই বন্ধ করি যখন কেউ সুপারি দেয়, বুঝতে পেরেছো? আমরা শুধু অপেক্ষায় থাকি যে কে সুপারিটা দেবে। তা তোমাদেরও সুপারি চলে এসছে, ঠিক আছে, বুঝতে পারলা কি বললাম?
কেন আপনার সাথে কথা সঙ্গে ব্যাপারই বললো না।
ব্যাপারীরা বললো না, তোমাদের ব্যাপারটা বুঝছো না। আমার রাগ একটাই যে তোমরা চালু করেছো আমার পারমিশন ছাড়া। আমার সাথে যদি আগে কথা বলে চালু করতা, ভুল হচ্ছে না দা ছোটকাটা?
ভুল হচ্ছে, ভুল হচ্ছে। যেদিন পারমিশন দিয়েছে সেদিনকাই আপনাকে আমি ফোন করেছি দুটোর সময়।
ফোন করেছো, টাকা পয়সার কথা বলছো না, বলছো যে অ্যাডভান্স দেবা না।
না, টাকা পয়সার কথা কিন্তু বলা হয়নি, ঠিক কথাই।
হ্যাঁ, অ্যাডভান্স দেবা না তোমরা ওই পার ডে।
আমি আপনার থেকে ফোন করে জানিয়েছি কি না যে রকিদা আমরা কিন্তু আজকে দিয়ে খুলছি, বলেন।
শোনো দাদা, একটা কথা বলবো, পার ডে টাকা দিলে হবে না, এককালীন মোটা টাকা অ্যাডভান্স লাগবে, নালে হবে না। বুঝতে পেরেছো কি বললাম?
ও দেওয়ার ক্ষমতা কেন নাই, সব চাট চাট নাই নাই, বুঝলেন?
সব চুদে গেছে নাকি?
সে আপনি আমার পরিস্থিতি জানেন, হ্যাঁ সবই তো জানেন, হাল তো জানেন আমার।
বুঝ এখন তো শুনছি, এখন তো শুনছি তোমাদের ওখানে বিগ খেলা হচ্ছে, বিগ, সবাই বলছে, সবাই বলছে, জানি না।
কে বললো সর্ষে ফুল দূর দিয়ে ঘন লাগে, তাই তো?
আচ্ছা, জানি না, এবার আমি জানি না দাদা, আমাকে বোর্ডাররা যেমন খবর দেয়,
আমি তো যাচ্ছি, তাহলে আমি আমার উপরে আপনার বিশ্বাস আছে তো না নাই? কোনটা?
বিশ্বাস থাকা না থাকা ছোট্ট দাদা পরের কথা, কথাটা বুঝলা? এবার পয়সা কড়ি ছাড়া, শোনো শোনো, একটা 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 কথা বলি, শোনো একটা কথা বলি, আমি পয়সা কড়ি ছাড়া তোমরা বোট চালাতে পারো কিনা তুমি দু একদিনের মধ্যে বুঝে যাবে জিনিসটা, বিষয়টা দু একদিনের মধ্যে বুঝে যাবে।
না, তাহলে আমি যেটা আপনাকে বলবো সেটা জানবেন যে মিথ্যে কথা বলবো না। হ্যাঁ বল।
কথাটা বুঝলা কি বললাম না বুঝলাম? এটা কিন্তু তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই, তোমার সাথে আমার শত্রুতা নেই, কিন্তু এটা কিন্তু আমাদের কাজ, এটা আমাদের ব্যবসা।
দেখেন যদি দাদা ক্ষতি করতে চান তাহলে করেন, আর কি বলবো।
বোঝা গেল কি বললাম? একটা জায়গায় যদি ছেড়ে দিই তাহলে তো সবাই ছেড়ে দেবে, বলবে মানে আরে ওর তো কোনো ক্যালি কাজ নেই এদের কোনো, ওই তো পয়সা না দিয়ে চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না ছাড়ার কথা তো বলিনি একবারও, একটা কম বেশি অ্যাডজাস্ট করে।
মেন ব্যাপারটা কি হয়েছে শোনো, মেন ব্যাপারটা বলি। এর আগে তোমাদের যখন ওই জুরানপুরে যখন বোর্ডটা চলতো তখন স্যারদের একটা পয়সা তোমরা দেওনি, কথাটা বলেছো?
হ্যাঁ হ্যাঁ,
আট দিনের টাকা, আট দিন না ন দিনের টাকা মেরে দিয়েছিল ওখান থেকে, সেইখান থেকেই লাইনটা খারাপ হয়ে গেছে।
আমরা ছিলাম না, আমি ছিলাম না, ভুল হচ্ছে।
থাকুন না থাকুন তারা দেখে লাভ নেই, কে ছিল কে না ছিল দেখে লাভ নেই, নামটা তো আপনাদের খারাপ হয়েছে তখন ওই সময়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, না না ছিলামই না তো আমরা। আমরা যে কদিন ছিলাম এক হাজার করে ফোন,
তাহলে এখন কি, এখন বলো, এখন কি কি বলছো বলো।
বুঝলেন?
হুম হুম।
আমরা যে কদিন ছিলাম আপনাকে একা একা করে ফোন করে দিত, তাহলে হ্যাঁ দাও।
তোমরা শোনো, তোমরা তোমাদের ওখান থেকে অনেক মানুষ অনেক কিছু বলছে বোর্ডারদের, যে ওদের ওর ওর অকাত নেই, বন্ধ করবে, এই নেই, আমাদের এই আছে ওই আছে, অনেক কিছু শুনতে পাচ্ছি আমরা কানে। এবার কি বলতো, বলছে মানুষ, মানুষ বলছে।
না না, ভুল কথা।
আমি কি দাদা ওখানে গিয়ে কি শুনে এসেছি নিজের কানে?
মানুষের কথায় আপনি শুনবেন না।
এবার দেখো একটা একটা কথা বলি, তোমাদের তোমাদের যে পাঁচ তোমাদের যে পাঁচজন মালিক আছে, ঠিক আছে, তোমরা তো এই কদিনে আমাকে একবারও ফোন করে তো জানাতে পারতে যে দাদা এত দিতে পারবো আমরা, হ্যাঁ যে এত করে আমরা দিতে পারবো।
আমাদের এখানে আপনার নিয়ে কোনো আলোচনাই হয় না, আর কোনো কথাই হয় না। হ্যাঁ হ্যাঁ, না ব্যাপারী আপনাকে ফোন ধরে কথা বলেনি,
ব্যাপারী ফোন ধরে কথা বলেছে অনেক আগের কথা। এই যে মাঝখানে যে পাঁচ সাত দিন যে তোমরা সময় পেলে, হ্যাঁ পাঁচ সাত দিন যে সময় পেলে, পাঁচ সাত দিন তো তোমরা চালাচ্ছ, সাত দিন আট দিন ন আট দিন ন দিন হয়ে গেল আজকে, ঠিক আছে?
যেদিন খুলেছে সেই দিনই। হ্যাঁ
তা হুম আট দিন হয়ে, আমরা হিসাব রাখি দাদা সবার।
হ্যাঁ, আজ আট দিন। হ্যাঁ
এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আট ন দিন হয়ে গেছে, তা আট ন দিনে তো আমাকে কেউ ফোন করে জানালোই না যে ভাই এত দেবো বা এত দেবো, তাহলে তা করো বা কিছু কম বেশি, হুম সেটা তো জানায়নি।
হ্যাঁ, বলছি তো আট ন দিন। হ্যাঁ, তো বাদ দেন, শোনেন ওসব বাদ দেন, আমি যাই যে ব্যাপারীর সাথে কথা আপনাকে বলিয়ে দেবো, একটা কম বেশি যাই হোক, একটা দাদা ভাইয়ের মতন সম্পর্ক যখন দাঁড়িয়েছে, ঠিক আছে, একটা কম বেশি করে অ্যাডজাস্ট করলেন, ঠিক আছে,
হুম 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 কিন্তু জুরানপুর কিন্তু অ্যাডজাস্ট করবো না।
আর কি বলবো বলেন?
জুরানপুরে শোনো, তোমাকে একটা কথা বলি এবার, আজকে তোমাকে ভালো করে বলাই বলি যেটা, সেটা ভালো করে বোঝো ছোটকাদা আমার কথাটা।
হুম,
হুম জুরানপুরের আইসি আর তোমাদের ওখানকার আইসি দুটো কিন্তু একই, কেউ কিন্তু আলাদা নয়।
হ্যাঁ বলেন।
যে সঞ্জয় কুমার রায় ওনার একই এরিয়া, ঠিক আছে?
একই একই একই, হ্যাঁ হ্যাঁ
এবার যখন আমরা জুরানপুর বন্ধ করতে যাব তখন কিন্তু তোমারটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কথাটা বুঝলা? এবার যখন আবার তোমারটা বন্ধ করতে যাবো জুরানপুর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা বুঝেছো কি বলছি?
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
তাহলে তাহলে এবার ব্যাপারটা দাঁড়ালো কোথায়?
হ্যাঁ
ব্যাপারটা দাঁড়ালো হচ্ছে তোমরা শুধু আন্ডারস্ট্যান্ডিং করলে হবে না।
হ্যাঁ, জোয়ানপুর তো এমনি বন্ধ হয়ে গিয়েছে।
হুম জুরানপুরের মালগুলোকেও, জুরানপুর বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আপনি তাহলে খবরই জানেন না।
আচ্ছা আমি খবর জানবো কি করে? আমাকে তো মানুষ বলে যে জুরানপুরে চলছে, এখানে পলাশিতে চলছে, এই চলছে ওই চলছে।
তাহলে তাহলে মানুষে বলছে, তাহলে আমি যেটা বললাম সেটা আপনার।
শোনো তো, তোমাকে একটা কথা বলি, শোনো তোমাকে একটা কথা বলি, যদি জুরানপুর বন্ধ হয়ে গিয়ে থাকে, যদি বন্ধ হয়ে গিয়ে থাকে, তাহলে তোমরা ইমিডিয়েট কথা বলে আজকে আমাকে জানাও।
হুম,
বুঝতে পারলা কি বললাম? আজকে জানাও।
আমি তো আপনাকে বলে গেলাম যে জোয়ানপুরে যদি লোক না হয় ক্যাকে নিয়ে খেলবে, তাই তো?
আচ্ছা হুম হুম হুম
এতে প্লেয়ারই নাই,
হুম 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 তো এখন ব্যাপার হচ্ছে শোনো, হ্যাঁ তুমি কটার মধ্যে জানাবে?
প্লেয়ার যদি না হয় তো অটোমেটিকই বন্ধ। আমি আপনাকে ঠিক, আপনার তো ফোন সবসময় খোলা, ধরেন যখন করবো তখনই পাবো।
চব্বিশ ঘন্টা, চব্বিশ, Twenty four hours.
বাস আমাদের লাস্টে কথা বলবো, বুঝলেন তো?
হুম হুম হুম
আমাদের পার্টনার কোটা থাকবে, সবাই সামনে তো সব কথা হবে না।
হুম হুম
ঠিক আছে?
তাও কটা রাত্রি কটা শুনি?
এবার লাস্টে আপনাকে ওই বারোটা সাড়ে বারোটার দিকে ফোন করবো আপনাকে,
ঠিক আছে, ফোন করলে কথা হবে।
ঠিক আছে?
ইসের ইসের বোর্ডটা কেমন চলছে?
হ্যাঁ
আনিসুলের বোর্ড চলছে না বন্ধ হয়ে গেছে?
না চলছে
ও ভালো চলছে না মোটামুটি?
দাদা, সেটাও বলতে পারবো না যে ভালো না খারাপ, কেন আপনার সাথে কথা হয় না।
আচ্ছা, আমার তো আনিসুল তো আন্ডারস্ট্যান্ডিং আছে আমাদের সাথে, এই জন্য যে ও সবসময় গলা শুকায় যে ভাই আমাদের চলছে না, আমার একটা প্লেয়ার নেই, আমি বসে আছি ফাঁকা মাঠে, ঠিক আছে।
তাহলে
এবার সবাই তো মানে মিথ্যা কথা বলে, বুঝতে পারছো? টাকা দিয়ে যাচ্ছে, টাকা দিয়ে যাচ্ছে, সেটা কথা না, পয়সা দিয়ে যাচ্ছে পার ডে, সেটা বড় কথা না।
এবার দেখেন আমি একটা কথা বলি, এই জিনিসগুলো সব নিজে সব নিজে কেলিতে চালায়, তাই তো?
হুম হুম।
সব ব্যবহারের উপরে যাবে, তাই তো?
কিসের উপরে
ব্যবহারের উপরে যাবে,
ব্যাপার না, আন্ডারস্ট্যান্ডিং এর উপরে যাবে। ব্যাপার আবার কি, আন্ডারস্ট্যান্ডিং থাকলে চলবে।
জিনিসটাই বুঝতে পারলেন না। আমি বললাম কি আন্ডারস্ট্যান্ডিং জন্য নয়, প্লেয়ার যেখানে
হ্যাঁ সেই, এই যে দেবা, তুমি দেবা দেবা তুমি তুমি ভাই দেবার কথাটা ভাবো, আমি ভাই দেবার জন্য আফসোস হচ্ছে। বোকাচোদা, তুই পাঁচ লাখ টাকা দিলি আমাকে, হ্যাঁ মানে স্যারকে পাঁচ লাখ টাকা দিলি, দিলি তো, এবার তুই পাঁচ হাজার করে টাকাও দিলি, পাঁচ দিন তুই টাকাটা দিলি, পাঁচ লাখ টাকাও দিলি, তারপরে বোকাচোদা তুই মানে আমাকে ব্লক করলি কি হিসাবে, মানে ওর মাথায় কি ঢুকেছিল ক্যারা পোকা আমি জানি না।
হ্যাঁ হুম আচ্ছা,
যে কালকে আমরা স্টেপ নিয়েছি, আজকে বন্ধ হয়ে গেছে।
আলিটা তো বন্ধ, আলিটা তো আলি তো বন্ধ হয়ে গেছে না, প্লেয়ারের জন্য বন্ধ,
হ্যাঁ বন্ধ, বন্ধ হয়ে গেছে। আলির বন্ধ, আলির বন্ধ আমি করিনি, আলির বন্ধ আমি করিনি, আলির বন্ধ প্লেয়ারের জন্য হয়েছে, দেবারটাই বন্ধ করেছি।
প্লেয়ারের জন্য।
হ্যাঁ আলির বন্ধ আমি করিনি, আলির মারা মরা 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 মরার পিছনে লেগে লাভ আছে?
হ্যাঁ আলি তো প্লেয়ার বলে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ প্লেয়ার যাচ্ছে না, ওর মারা ক্যাপাসিটি নেই, প্লেয়ার আসছে না, তাই বন্ধ হয়ে যায়। এবার দেবা বন্ধ হয়ে গেছে, এবার আলি চালু করবে, এবার আলির থেকে টাকা নেবো। কথাটা বলছো না, আমরা তো আছি ওই তালে, একজন একজন গেলে আরেকজন দেবে।
হুম হুম না এবারে দেখেন প্লেয়ার আসে কিসে বলেন নাকি, কিছু কিছু লোকের ভরসায় আসে, কিছু কিছু ব্যবহারের জন্য আসে, তাই তো?
হুম। দেখো দাদা, এত কথা বলে লাভ নেই, বাংলা কথা শোনো, তোমাদের হাতে সময় আজকে রাতটাই আছে, হ্যাঁ তোমরা কথা বলে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? চলো।
বললাম তো আপনাকে ফোন করবো, যত রাতেই হোক ফোন করবো, তাতে বারোটা বাজে
হুম হুম ঠিক আছে। আর শোনো একটা কথা বলি ভাই, এককালীন একটা টাকা কিন্তু হালকা ফুলকা দিতে হবে, বুঝতে বুঝতে পারছো? সবই তো দেখছো চোখের সামনে, সবই তো দেখছো।
আপনি কথা বলে নেবেন, সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে?
আনিসুলের মতো লোকও মারা দু লাখ টাকা দিয়েছে অ্যাডভান্স এট এ টাইম, বুঝতে হবে জিনিসগুলো। হুম, তারপরে করো না, এখন তো সিজন আসবে, সারা জীবন ব্যবসা করতে পারবে আমরা পাশে থাকলে, অসুবিধা কোথায় আছে?
ঠিক ঠিক আছে, আপনাকে আমি ফোন করবো বললাম তো, যত রাত্রি হোক না কেন, যেই মুহূর্তেই হোক করবোই, ঠিক আছে?
ঠিক আছে চলো। ঠিক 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 আছে, ঠিক আছে, চলো। হুম ঠিক আছে।
আমাদের কথা বলে নিয়ে।